এই যে বাবা বাবা করতেছে, বাচ্চা থাকলে বাবা বাবা। এই গ্লেমার আসতেছে রোদের সূর্য। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। তো এই যে দেখেন আমার মা এখানে যে যার মতো করে আনন্দ করতেছে।
আর এদিকে রং ঢালন শুরু হয়ে গেছে।
আমার মাকে দেখেন, চুড়ি পরছো, দেখো চুড়িটা দেখাও। এই দেখেন, ছেড়ে দাও, না না ওটা ছেড়ে দাও, চুড়ি দেখাও মা। এই দেখেন আমার মার চুড়ি, ছবি তুলে আসো।
একটার সাইডে আরেকটা দিয়ে দে, একটার সাইডে আরেকটা দিয়ে দে, একটা যেটা আছে এটা না, এটা না, এই কালারটা
হুম, তো এখানে রং ঢালতেছে, একটু দেখাই আপনাদেরকে। এই যে না না, তাবিয়াকে দাও, তাবিয়াকে দাও, এটা তাবিয়াকে দাও, এটা তাবিয়া, তার ডালাটা তাবিয়া নাও। হুম, এই
রঙের সাথে মিক্স হয়ে যাব না?
হ্যাঁ,
রঙের সাথে
এই বাটি কমে গেছে নাকি? না,
অবস্থা দেখেন।
মুখটা দিয়ে সরাও, মুখটা দিয়ে এক সাইড করো, মুখটা দিয়ে এক সাইড করো, রঙের মুখটা দিয়ে, কোটার মুখ দিয়া, কোটার মুখ দিয়ে এক সাইড করো। হ্যাঁ, কোটার মুখ দিয়ে এক সাইড করো।
আর কালার নাই। শাহিন ভাই গো
আরেকটা প্লেট দরকার, একটা সাদা প্লেট লেখান তো ভাবি।
হাতে হাতে করিস না বাবু, করতে দে, দিব না।
এর সব তোমরাই নিতে পারবা, কেউ নেবো না এগুলা।
সবুজ কালারটা দেখতে সুন্দর লাগছে।
দিনের আলো যাইবো গা।
এ আপ দিয়ে আবার রাগ করলো কেন?
তো ওরে তো কিছুক্ষণ, এটা তো কিছুক্ষণ, এটা এটা অন্য একটা প্লেট প্লেট আনতেছে, এটার মধ্যে ডাল মইডা।
হ্যাঁ যাও যাও,
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা এগুলাই খেয়াল, পরে শেষ হলে আবার দিস,
এগুলো নিয়ে যাও।
এগুলো দুনিয়ার।
তাই না?
হুম,
এগুলা এগুলা আগে শেষ হোক।
আর নাই, যে কোনো সময় আবার লাগবে।
একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা কালার, আটটা কালার হয়েছে।
আর দাম না হলে খেলবো না, হাত দেন হাত দেন বাবা, একটু পরে।
এগুলো আগে শেষ হোক। হ্যাঁ, এ আপ দিয়ে উঠাই দাও না, চাইতেছে দাও, উঠাই দাও।
কি জন্য উঠবা? এই তো আমাদের চুরি পড়া হয়ে গেছে, এখন মোবাইলটা দাও আমি।
সবাই কি একই কালারের চুড়ি?
এই যে
তোমার চুরি কই মশালি? আগে মাখায়েন না দুলাভাই, ভালো করে উঠাও এদিকে।
কে কে উদ্বোধন।
উদ্বোধন করলা, রাজ রাজ হলো উদ্বোধন করে ফেললো।
ফার্স্টে হচ্ছে দুলাভাই শালিকে দিয়ে
হ্যাঁ,
হ্যাঁ,
ফার্স্টে কি ইয়া রাজুর উদ্বোধনের পর
রাজ সামনে যারে পাইছে তারে দিয়ে উদ্বোধন করছে।
হ্যাঁ দেখো
ওরে বাবা,
সর্বনাশ, লড়াই দিতেছে।
খাওয়াই দে তোর মারে। আপ দিয়া পাগল হয়ে গেছে গা।
এবার আপনি দেখেন কত সুন্দর হইছে, দেখছো?
গুড গুড,
ভাই সবাই সবার কাছে
এ শুরু হয়ে গেল। হুম, আল্লাহ রে, আপ দিয়া এমন।
এই যে ভাই, আরে দিয়ে দিলাম। এই যে দেখ, এই যে দেখছে।
এই
এ
আবার পরে, ওকে, আবার পরে দিবা।
আসো আসো, এদিকে আসো, এদিকে আসো।
এবার সবাই আমরা দিব, পাপা এবার সবাই দিই তারপরে, ওকে।
রাজ দিবি
ওরে সর্বনাশ, হ্যাঁ
পারছে।
রঙ পরসে দিগে চুনরিয়া রে রঙ
দিকে চুনারিয়া।
সোনামণি আসো,
ভাই এই যে আপনার শালার বউ আইছে, বাপি ভাইয়া, এই যে বাপি ভাইয়া,
এখন আর এটা এটা দিয়ে
আসো
এই যে আপনি শালার বউ আইছে।
নাহার, ও সোনা আসো আসো।
হ্যাঁ দেখছে
আমার আমার এই যে আল্লাহ রে, এটা কি?
কি জাদুর বাক্স।
মিবা ইচ্ছা করে দিতাছে।
তুমি আর ঘুরাই একটু ঘুরাই।
এই যে বাবা বাবা করতেছে, বাচ্চা থাকলে বাবা বাবা করবে। কে নিয়ে নিল?
এই নিয়ে গেছে কেডা? আরে দাও।
আল্লাহ, চিন্তাই হয়ে গেছে গা, যে কোনো জিনিস চিন্তা হয়ে যেতেছে। খুব মজা করতেছি আমরা। হ্যাঁ আল্লাহ মুখে দেখে এই রং দাও, রং দাও, এদিকে আসো সোনামণি, সোনামণি, আরে সোনামণি লিপস্টিক দিয়া দি।
তোর মায়ের পোলায় মুখ রঙ আছে নিয়া
আরে চিন্তাই হয়ে গেল, শান্তি নাই, রং একটু নিয়েছিলাম তাও নিয়ে গেল না।
সবকিছু চিন্তা হয়ে যাইতাছে।
আমি তো এটা নেওয়ার লেগে দিয়েছিলাম।
এই
কত মানুষকে রং দিব, রঙই পাচ্ছি না।
কই দিছো? ওকে দিছো নি?
খুকিকে দিব, খুকিকে দিব,
না হার কাছে কই?
আমি এবার একটু সবাই রং, আমি একটু সবাই রং দিয়ে দেই মাসুদ। হ্যাঁ
আমি আমি তোমাকে একটু সাপ দিয়া দিই, সাপ দিয়া দিই তোমাকে।
আমি এবার একটু সবাই দিয়ে দেই রং।
পাইলো না কি?
এ যে কটা ক্যামেরাম্যান আছে আমি বলি, সব কটা ক্যামেরাম্যান আমার ধর ক্যামেরা ধরতে হইব,
এই ওইটা বাদাম কা।
হুম,
দেখাইতে হইব রং দিচ্ছি।
চলো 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 চলো, আসো আসো।
এই মাসুদকে রং দাও। তো সবাই অনেক খুশি। হ্যাঁ মা,
কি মা?
এ রে আল্লাহ, পানি, এই পানি আনছে, এত পানির কামটা কি? এ এত পানির কামটা কি? এ দেন, এ দেন। এমি ভাই পানি এনে নিয়ে এদিক নিয়ে এদিক নিয়ে এদিক নিয়ে, ওদিক যান, ওদিক যান, ওদিক যান, ওদিক যান। এই যে, এই মেয়ে নাও, এই তিশা একটু মেয়ে নাও। ও তো মগের মগ আনতে, মেয়ে নাও, মেয়ে মেয়ে হলো ভাইয়ার। মানার কি অবস্থা দেই, এ মানা মানে কি যুদ্ধ শুরু হয়ে গেল। মানার কাকা চিত্তা গেছে গা। সব ঠিকই আছে, ভাইয়া হলো, ভাইয়াই অরিজিনাল। ওই দেখে আবু তালা এলো। হুম, থাক মা, এই যা, এই আবু তালা দেন, আবু তালা এলো পানির ই নিয়ে আসছে। এইটুকি নেন ভাইয়া, এইটুকি নেন, বালতিতে নেন, বালতিতে নেন। তো একটু একটু হলো একটু হলো আমার মায়ারে দিছে, মিম আমার একটু মায়ারে দিস, মিম একটু টান আবদের তাবিয়ারে দিস. মায়া ব্যথা পাইছে রে, মায়েরা ব্যথা পাইছে, দে একটু দে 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 একটু গুড়াক গুড়াক, ওরে গুড়াক দে, গুড়াক গুড়াক গুড়াক, আমার মায়া গুড়াক, হ্যাঁ গুড়াক গুড়াক, এই গুড়াও গুড়াও মা গুড়াও গুড়াও। এই দেন মা চাচি গো শান্তি নাই, মা চাচি গো দেন পানি দিয়া। ওরে বোম ভাইয়া চেত্তা গেছে, ভাইয়া পুরা চেত্তা গেছে গা ভাইয়া। হুম ভাইয়া আমার পুরা চেত্তা গেছে। তাবিয়া চোখে গেছে, আবদের পানি আনতে যাইতেছে, সব বাচ্চা কাচ্চারে ভিজাই দিছে। হুম কি হইছে? এটা নষ্ট হয়ে গেছে গা, তে ভিজে গেছে গা। ও পাইছো তোমার আনছো? হ্যাঁ গুড।
একটা গুল্লা দেন এ বাবু ভাই,
এই তো হ্যাঁ, না না না, হুম
ওটা ওটা না, ওটা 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 ওই একটা নাও না।
হুম হুম
তোরা কেন ঘুরু এটা
গোড়ো গোড়ো তোমরা গোড়ার দিকে বৃষ্টি পড়ুক। হ্যাঁ হ্যাঁ।
রঙ ভরসে
এটা কি ড্যান্স দিতা তো? কোন ড্যান্স কি? এটা কি ড্যান্স? আমার মাইয়া দেন মির্জা কি হয়েছে? এটা কি ড্যান্স দিলি? আবার আবার ওয়ান্স মোর। হ্যাঁ দেন দুই ভাই বোনে কি কর্মঠ, এই দুই ভাই বোন, ওরে আল্লাহ, এই দুটা দেন কত কর্মঠ। সে আর তার বড় ভাই এত কর্মঠ। তোমার বড় আপার বড় ভাইয়া যে এত কর্মঠ আমি জানতাম না। মেহনত করতেছে, মেহনত মেহনত কি মেহনত করতেছে দেখ। এত যা তোরাও যা, লগে লগে যা। হুম
রং টং নাই।
মা মেহনত কি, আর রং নাই গো, আর রং নাই।
শেষ শেষ সব শেষ।
এবার কাদা কাদা মাখাও, কাদা মাখাও।
না তেল না, এবার হলো তেলের কেলা কেদা, তেলের কেলা কেদা, তেলের কালার কোনো রং নাই।
আরে তোমরা কি নাচ দিলা বুঝলামই না, একবার নাচবা না? দেখেন আপ দিয়া
তোমার তোমার আলমারিটার কাপড় আছে, তোমার কারমাইটা
আয় আয় আম্মু আম্মু আসো, আম্মু আসো, আপ দিয়ে আসো। এই যে এখানে এটা কি ওই যে হলুদ করবে না ভাই? ওই মানে আপনাদের সাদাই দিতে বলছে, এখন যা করে করবে। ও যাই হোক, এটা হলুদই করবে মনে হয়। ভাইরা হলো স্টেজ সাদাই দিতেছে। আল্লাহ রে, মাসুদের কি দিতাছে?
মাসুদ আনন্দ করে না, এলে আনন্দ করাইতেছে।
আহা, এরা ভুল করছে, মাসুদের লেগে একটু রং রাখবা না?
এটা সুন্দর রং।
নিচে গেল।
এ ব্যাং এ ব্যাং লাগতাছে। নদীতে, নদীতে চলো, নদীতে যাই, চলো চলো নদীতে। তুমি তো ভিজোই নাই মিয়া, তুমি নদীতে যাই কি করবা? চলো নদীতে যাই, চলো নদীতে মজা হইব।
চল দে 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 দে।
এ খুকে
আমি এগুলো আমার শরীরে অ্যালার্জি অনেক।
যা বাবা, নদীতে যাবি? নদীতে যাবি? চল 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 চল। তো আমরা এখন যাচ্ছি হলো পদ্মা নদীতে, সে বিশাল পদ্মা। হ্যাঁ আব্বু যাইবো, তোর আব্বু যাইবো বাবা। হ্যাঁ যাইবো, আসো আসো আসো, যাইবো।
এই যে রং বাড়ছে, নাচ হইতাছে দেখো।
আজান দিচ্ছে তো এজন্য রং রং ভর সে ভীগে চুনর ওয়ালি রং বরসে, রং রং ভর
এই জায়গায় না হেভি গ্ল্যামার আসতেছে, রোদের সূর্যের আলোটা পড়ছে না, হেভি গ্ল্যামার আসতেছে,
লা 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 লা।
ওখান থেকে নাও না তুমি, ওখান থেকে নাও
অনেক সুন্দর লাগতেছে। মানে সূর্যের আলোটা পড়ছে না, হেভি গ্ল্যামার আসতেছে। মিমিরাটা একলা ছবি তুলে দাও এখানে। দেখেন আমার শালিকা কিন্তু অনেক খুশি, হ্যাপি। কি কি পোজ দিতেছে রে। হ্যাঁ গুড। একটা ডিএসএলআর আনা দরকার ছিল না?
ওই যে ভাইয়া কো শাহিন ভাইয়া,
কে কোন ভাইয়া? ভাইয়া হলো, চলো নদীতে গেলে আসো না রে ভাই, ওরা আসরে আদান দিয়া দিব।
নিয়ে গোসল করবো কেমনে?
কই ওরা কেউ আহে নাকি? টিকটক বানাই আজ কতক্ষণ টিকটক বানাই।
এই দেন আমি আপনাকে একটা মজা দিয়ে দেয়, এই যে বোলা ভাই এলো একলা একলা নদীতে যাইতাছে গা, কেউ আউক আর না হোক, বোলা ভাইয়ের কথা হলো একলা চলো রে। হ্যাঁ
ওই যে শাহিন ভাইয়া।
সবাই এই জায়গায়, আমার বোলা ভাই একলা একলা গেছে গা,
এটা মনে থাকবো যে আমরা গেছিলাম।
চলো যাই।
তার কি ছবি উঠছে দেখ।
হ্যাঁ আমার মেয়ে ভাই তো স্যান্ডেল পাইতেছে না।
ওয়াও।